আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম চমৎকার একটি ভিডিও নিয়ে, চমৎকার একটি আমল নিয়ে। আর এই ভিডিওটির মাধ্যমে আমি আমার এই চ্যানেলটিকে উদ্বোধন করছি। এই চ্যানেলের মধ্যে এটি হচ্ছে সর্বপ্রথম ভিডিও। আর এই ভিডিওর মধ্যে আমি আজকে কথা বলছি একটি আমল সম্পর্কে, যে আমলের মাধ্যমে এমন কিছু কাজ আমাদের হবে যেটা আমরা কখনো কল্পনাও করতে পারি না। তো কাজটি হচ্ছে, আমরা অনেকেই ব্যবসা করছি জীবিকা নির্বাহ করার জন্য, বা আমরা অনেকেই চাকরি করছি, বা অনেকেই দোকান নিয়ে কাজ করছি। পৃথিবীতে অনেক ধরনের মানুষ অনেকভাবেই তারা জীবিকা নির্বাহ করার চেষ্টা করে হালাল উপায়ে। যেহেতু আমরা মুসলমান, আমাদের তো হারাম খাওয়ার কোনো অপশনই নেই। তো সেই হিসেবে আমরা অনেক সময় আমাদের শত্রু বা আমাদের কিছু বদনজরের শিকার হই, যার কারণে আমাদের ব্যবসার মধ্যে ঘাটতি চলে আসে বা আমাদের দোকানের মধ্যে ঘাটতি চলে আসে। বদনজরের কারণে আমাদের ব্যবসার মধ্যে অনেকটা ঘাটতি পড়ে যায়। তো এই সমস্যাকে সমাধান করার জন্য আমি আজকে একটি কোরআনী চমৎকার আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যদি এটা আমরা ফলো করতে পারি বা এই আমলটা যদি আমরা ঠিকমতো করতে পারি, তো ইনশাল্লাহ একুশ দিনের মধ্যে আপনার সমস্যার সমাধান হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যদি কারো সন্দেহ থাকে তাহলে আমলটি করতে পারেন। যেহেতু আমি মুসলমান হিসেবে কোরআনের উপরে আমার শত বিশ্বাস রয়েছে আলহামদুলিল্লাহ, এবং এটার দ্বারা অনেকে উপকৃত হয়েছেন। অনেক ব্যবসায়ী ভাই তাদের ব্যবসাকে এর মাধ্যমে আবার পুনরায় বহাল করেছেন, যে ব্যবসাটা একবার ডাউন হয়ে গিয়েছিল। তো আপনার যদি এমনটা মনে করেন যে আপনার ব্যবসার মধ্যে এমনটি হয়েছে, তাহলে কিন্তু আপনি তদবিরটা ইউজ করতে পারেন। এটা আপনার জন্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আমল আমি মনে করছি। এটা আপনি ব্যবহার করতে পারেন এবং এটা ব্যবহার করে এর ফলাফলটা কিন্তু আপনি নিজেই দেখতে পারেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং এই ভিডিওটি শেয়ার।